সালাই্লামকে নিয়ে মাইকেল এইচ হার্ড খ্রিস্টান ধর্মের একজন ব্যক্তি একটি বই লিখেছেন সারা পৃথিবীতে যারা দাপিয়ে বেড়ায় দা হান্ড্রেড র্যাঙ্কিং অব দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড উনি বইটা লিখেছেন এই বইয়ের মধ্যে উনি দালাইলামার লামার কথা এনেছেন আইজ্যাক নিউটনের কথা এনেছেন আলবার্ট আইনস্টাইনের কথা এনেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষের তিনি লিখেছেন মাইকেল এইচ হার্ট বইটি লেখার সময় সবার জিন্দগি উনি রিসার্চ করেছেন পড়েছেন চিন্তা করলেন যত মানুষের জীবনী বললাম সবার জিন্দিগিতে ভুল আছে এই বইয়ে যদি সর্বপ্রথম কারুর জীবনী দেওয়া লাগে এটা হচ্ছে মুসলিম ধর্মের নবী মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সুবাহান আল্লাহ দ্য হান্ড্রেড র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি ইন দা ওয়ার্ল্ড নবীর চরিত্র কেমন ছিল নবীর চরিত্র অত্যাধুনিক চরিত্র ছিল নবীর ইনসাফ দুনিয়ার অত্যাধুনিক অত্যাধুনিক ইনসাফওয়ালা মানুষ ছিলেন ওনার মতো দ্বিতীয় আর কেউ আসবেন না সুবাহান আল্লাহ করেন ভীষ্ব নবিসল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহা মাইকারাম হাসির হয় আমার নবী কেবল তো দো আল্লাহর নবী দুনিয়া কখন কেমত হবে একটু আপনি আমাদেরকে জানা দেন আল্লাহ করে জানালেন ও কখন হবে একমাত্র জানেন আল্লাহ দুনিয়ার কেউ জানে না কিন্তু তোমাদেরকে আমি এমন কিছু কথা এমন কিছু আলামতের কথা দুনিয়ার মধ্যে বলতে পারি অসহাবাই গরম দুনিয়া কেমত হওয়ার আগে দুনিয়ার সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে এখন আপনি চিন্তা করেন আমাদের সমাজ ব্যবস্থাও ধ্বংসের ধার প্রান্তে ঠিক ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে সুন্দর করে জানালেন ইদাফালাত উম্মতি 15 খসলতান হাললা বিহাল বালা ও সাহাবায়ে দুনিয়ার উম্মত যখন 15টি খারাপ অবভাসের মধ্যে লিপ্ত হয়ে যাবে 15টি খারাপ অবভাস যখন উম্মতের মধ্যে তুমি যখন বিদ্যমান পাবা মনে করবা দুনিয়ার সমস্ত কিছু ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায় সাহাবায়ে আমার নবী কে বললেন ওমা হুননা ইয়া অগাম আল্লাহর নবী সেই আলামতগুলো একটু আমাদেরকে জানায়া দেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানালেন উম্মত ধ্বংস হওয়ার আগে সমাজ ব্যবস্থা ধ্বংস হবে সমাজ ব্যবস্থা কেমনভাবে ভাবে ধ্বংস হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মধ্যে বললেন ইদা ফাআলত উম্মতি খমসা আশরাত খাসলাতান হাল্লা বিহাল বালা পনেরোটি খারাপ অভ্যাসের মধ্যে এক নাম্বার খারাপ অভ্যাস হল সমাজের নেতাগুলি সমাজের রাষ্ট্রীয় সম্পদকে সম্পদ মনে করে বিদেশে পাচার করবে করবে মানুষদের চিন্তা না মনে রাখবে সেই সময় সমাজ ধ্বংস হয়ে যাবে ঠিক কীরাম আপনি যদি এখন আমাদের সমাজ ব্যবস্থার দিকে তাকান আপনি যদি এখন রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকান রাষ্ট্রের মানুষগুলি যখন রাষ্ট্রের মধ্যে ক্ষমতায় চলে যায় আল্লাহর নবী দেড় হাজার বছর আগে সাহাবাই কেরামদেরকে জানালেন ইদা কানাল মাগনা মুদুয়ালা এমন একটা জমানায় উম্মত গুলি উপনীত হয়ে যাবে সমাজের মধ্যে যারা রাষ্ট্রীয় কাজে থাকবে রাষ্ট্রের কাজের কোনো রাষ্ট্রের মালের কোনো হেফাজত তাদের মধ্যে থাকবে না ঠিক কিনা রাষ্ট্রের কাজের মনে করেন একজন মানুষ এমপি সাহেব আগে যদি তার দশতলা বাড়ি থাকতো এম পি সাহেব হওয়ার পরে তার আমেরিকাতে তিনটা বাড়ি হয় ঠিক কিনা বলেন আপনি চিন্তা করেন রাসুল ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এই কথাগুলি মানুষদেরকে বলে দিয়ে গিয়েছেন এই ইসলামী রাজনীতিটা সমাজে আসলে আমাদের কি উপকার হয় ইসলামী রাজনীতি খেলাফত কায়েম হলে সমাজের কি উপকার হবে এক নাম্বার হচ্ছে ইদা কানাল মগ্নমু দোয়ালা শেষ জামানায় এমন জমানায় মানুষ উপনীত হবে যে জমানার মধ্যে রাষ্ট্রীয় সম্পদের কোনো দাম থাকবে না দাম থাকবে না মানে মানুষদেরকে কোনো কেয়ার করবে না কিন্তু ইসলামী খেলাফত থাকা অবস্থায় রাষ্ট্রের সম্পদ কীভাবে সেফ ছিল এই বর্তমান সময় আমি মনে করি এই কথাটা বলা দরকার খলিফাতুল মুসলিমিন অমর রাজি তাল জমানায় উনি যখন খলিফা ছিলেন উনি মসজিদের মিম্বরের মধ্যে বসে বায়ান করতেন বক্তব্য দিতে থাকতেন খলি ফাতুল মুসলিমিন অমর নতীয়ল্লাহ তাহান হোক উনি যখন বয়ান দিতেছেন এমন সময় একজন ব্যক্তি দাঁড়ায় বলল খলিফাতুল ফাতুল মুসলিম অমর তুমি রাষ্ট্রের ক্ষমতা পেয়েছ তুমি যদি রাষ্ট্রের কাজগুলি আমানতদারির সাথে না করতে পারো তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে দাঁড় হয়ে যাবে সুবাহার আল্লাহ কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে বাংলাদেশেই কথা বলা সম্ভব আমার কথা বুঝেন নাই আপনি কি চাইলে বাংলাদেশ সরকারের সামনে এই কথা বলতে পারবেন যদি আপনি দেশ ঠিক মতো না চালান আপনার বারোটা বাজাবো বলতে পারবেন বলতে পারবেন না পিছনের জায়গা হচ্ছে না একটু সামনে আমরা আগে বসি তো খলিফাতুল মুসলিমিন অমর রদি আল্লাহ তালহ সবার সামনে যখন দেখলেন ওই মানুষটা ওনাকে শাসাচ্ছে উনি খুশি হলেন বলতেছেন এদিকে আসো তোমার নাম কি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রাষ্ট্রীয় ব্যবস্থাটা কেমন সুন্দরভাবে ছিল আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বয়ান করতেন রাষ্ট্রের কথা মানুষদের সামনে বলতে লাগলেন এমন সময় একজন ব্যক্তি দাঁড়ায় বলল ও আল্লাহর নবীর সাহাবী তুমি যদি ইসলামের আইন অনুযায়ী আমার উদ্বোধরের সা সহিত তোমরা যদি দেশ পরিচালনা না করো তোমার বিরুদ্ধে আল্লাহর কাঠ ঘরায় দাঁড়াবো আমার লাঠি দিয়ে তোমাকে আমি সাইজ করবো অমরাদী আল্লাহু তালান হোয়াই যুবককে ওনার কাছে এনে প্রশ্ন করলেন তোমার নাম কি একটু আমাকে সুন্দর করে বলে দাও যুবকটা তখন তারায়া বলল হকম আল্লাহ রনবীর সাহাবি আমি হনো সাইন আল জমা হেই আপনাদেরকে ইতিহাস শোনানো আমার উদ্দেশ্য নয় আপনাদেরকে শুধু বোঝাতে চাচ্ছি বিগত সময় রাষ্ট্রের সম্পদ কেমনভাবে মানুষগুলি লুটপাট করেছে আর যদি আপনি খেলাফত কায়েম করার চেষ্টা করেন আপনার রাষ্ট্রের মালগুলি কেমন সেফ থাকতে পারে সাহেদ বিনা আমের আল জমা আল্লাহর নবীর সাহাবি অমরবাদী আল্লাহু তালান হুন সামনে হাজির করে বললেন আপনার মতো একজন সৎ মানুষ আমি সমাজের মধ্যে খুঁজতেছি হেমসের গভর্নর বানানোর জন্য আমি একজন সৎ মানুষ খুঁজতেছি আপনাকে পেয়ে গেলাম আমি আপনাকে হেমস নগরের গবর্নর হিসাবে বানায়া দিলাম তখন সাহেদ বিনা আমের আল জমাহি হেমসের গবর্নর হিসাবে নিযুক্ত হয়ে গেলেন অমরাদি আল্লাহু তালান হুর আদেশ মানার জন্য তিনি হেমস হ্যান্সের গভর্নর হলেন হ্যান্সের গভর্নর হওয়ার পরে এক বছর চলে গেল সাইদ বিন আমির আল জুমাহির এলাকা থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিবছর বছর জবাবদিহি করার জন্য গোয়েন্দা বাহিনী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেতেন আপনি একটু চিন্তা করেন আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস হওয়ার মূল কারণ হলো জবাবদিহিতা নাই ঠিক কেনা বলেন জবাবদিহিতা জবাবদিহিতা সাইদ বিন আমের আল হেমসের গভর্নর বানানোর গোয়েন্দার মাধ্যমে যে তোমাদের এলাকায় এক বছর আগে আমি একজনকে গভর্নর হিসাবে প্রেরণ করেছি তার অবস্থা কি বলো আর এলাকার মানুষের কিছু গরিবের লিস্ট আমাদেরকে দাও দেখবেন আমাদের সমাজে যখন সরকারি ভাতা দেয় লিস্ট করা হয় না ঠিক ওই সময় লিস্ট করা হতো কে গরিব তাদেরকে টাকা পয়সা দেওয়া হবে অমর কাছে যখন হেমসের পুরা ইতিহাসটা তুলে ধরলেন উনি পড়তে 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 হঠাৎ করে দেখলেন এর পাঁচ থেকে ছয় নম্বর জায়গার মধ্যে ওই এলাকার গভর্নর সবচাইতে গরিবের তালিকায় পড়ে আছে সোবাহান আর আমাদের সমাজের এমপি সাহেব চেয়ারম্যান সাহেব বলে আমেরিকাতে বাড়ি থাকে ইংল্যান্ডে বাড়ি থাকে ওমর রদি আল্লাহ ওনার প্রতিনিধিকে প্রশ্ন করতে লাগলেন এলাকার গরিব মানুষদের লিস্ট তো আমি দেখলাম কিন্তু একজন মানুষের নাম দেখা যায় তার নামটা কি সাঈদ বিন আহমের আমি যেই আহমেরকে তোমাদের গভর্নর হিসাবে প্রেরণ করেছি সেই নাকি ওনার গোয়েন্দা বাহিনী বলল গোয়াল্লার নবীর সাহাবি আপনি সাইদ বিন আমের আল জুমাহি ওই মানুষটাই যাকে আপনি গভর্নর হিসাবে প্রেরণ করেছেন উনিও এই এলাকার সবচাইতে গরিবদের মধ্যে একজন সোবাহান আল্লাহ ওমর রাদি আল্লাহ তালু তদারিকি করার জন্য সাইদ বিন আমের আল না জানিয়ে উনি যখন হেমসের মধ্যে চলে গেলেন আমি শুধু ঘটনাটা সংক্ষিপ্ত করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য অমর রদি আল্লাহ হুসাইদ বিনামের আল জুমাহিকে কোনো খবর দেন নাই জুমার দিনে ওমর রদি আল্লাহ তালানহু দেশের প্রেসিডেন্ট হঠাৎ করে গিয়ে মসজিদের মধ্যে হাজির হয়ে গেলেন সাইদ বিনামের আল জুমাহি অমর রদি আল্লাহ তালানহুকে দেখার পরে তিনি ওমর রদি আল্লাহ তালানহুকে বললেন নবীর সাহাবি জুমার নামাজ পড়ান তারপরে কথা হবে অমর রী আল্লাহ তাহমার নামাজ পড়ানোর পরে সমস্ত মানুষদেরকে নিয়ে বসলেন বসে তিনি প্রশ্ন করলেন এক বছর আগে যে তোমাদেরকে এই গভর্নর হিসাবে আমি সাইদকে পাঠিয়েছি তার বিরুদ্ধে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো আপনি চিন্তা করেন যেই মানুষটা গভর্নর হয়েছে এক বছর তারপরেও সমাজের সবচাইতে বড় গরিব এরপরেও অমর রি আল্লাহু তালাহু তদারকি করেছেন সুবাহান তখন সবাই বসা বসা অবস্থা একজন মানুষ দাঁড়ায় বলতেছেন যে খলিফাතුল মুসলিম ওমর এমন একজন মানুষকে আপনি গভর্নর বানাইছেন তার বিরুদ্ধে আমার একটা বিচার আছে উনি চিন্তা করতে লাগলেন মনে মনে উনি সমাজের গভর্নর সমাজের সবচাইতে গরীব আবার ওনার বিরুদ্ধে বিচার একটু অবাক হলেন একজন মানুষ দাঁড়ায় বলতেছেন আপনি এমন একজন গভর্নরকে পাঠাইছেন আমাদের এখানে উনি প্রত্যেকদিন সকাল বেলা রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রীয় অফিসে আসতে লেট করেন ওমর রদি আল্লাহ তালানহুই যুবকের কথা শোনার পরে সাহিদ বিনামের আঞ্জুমাহিকে প্রশ্ন করলেন রে সাহিদ তোমাকে তো আমি আমান হিসেবে এখানে পাঠিয়েছি তোমার বিরুদ্ধে তো একজন বিচার নিয়ে দাঁড়িয়েছে কেন তুমি প্রত্যেক দিন সকাল বেলায় লেট করে যাও একটু এখন বাতাও সাইদ আমের আল জুমাহি অমর রদি আল্লাহ তালানহুকে বললেন ভগবাল্লা নবীর সাহাবি আমি গভর্নর হয়েছি যেই টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন দেওয়া হয় এইগুলি দিয়ে আমার সংসার চলে এক্সট্রা কোনো কাজের লোক রাখার মতো ক্ষমতা আমার নাই সোবাহানাল্লাহ আমি প্রত্যেকদিন সকালে আমার ওয়াইফের কাজ করি নিজের হাতে আটা দিয়ে রুটি বানাই সব কাজ করতে করতে একটু লেট হয় আমি রাষ্ট্রীয় কাজ করতে লেট হয় আল্লাহ তালু অবাক হলেন কি মানুষকে আমি পাঠালাম কি তাকুয়া আল্লাহর ভয় আর আমাদের সমাজে সাধারণ যদি নেতা হয় পাঁচটা বডিগার্ড থাকে ঠিক কিনা বলেন প্রাটো গাড়ি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে একটু চেয়ারম্যান বানায় দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে দ্বিতীয় নাম্বার আরেকজন বিচার নিয়ে দাঁড়িয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বললেন ওগো আল্লাহর নবীর সাহাবী এমন একজন গভর্নর কে আমাদের এলাকার মধ্যে আপনি পাঠালেন যেই গভর্নর দিনের সারা দিন কাজ করে রাতের বেলায় তাকে সারা দিনও আমরা খুঁজে পাই না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে প্রশ্ন করে বললেন ও সাইদ বিন আমের আল জুমাহি এখন এই প্রশ্নের জবাব দাও সাইদ বিন আমের আল জুমাহি চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই কথাগুলি বলতে লাগলেন আমি দিনকে দুইটা বাগে বিভক্ত করেছি একটা হলো মানুষদের খ্যাত করার জন্য দিনের বেলা দ্বিতীয় নাম্বার রাতের বেলায় যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকি সোবাহান আল্লাহ তৃতীয় নাম্বার সাইদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে যখন একজন দাঁড়িয়ে যায় আল্লাহর নবীর সাহাবীর কাছে বিচার দিতে লাগলেন ও খলিফাতুল মুসলিমিন ওমর এবং একজন মানুষকে আপনি গভর্নর হিসাবে সমাজের মধ্যে প্রেরণ করেছেন সপ্তাহে একদিন জুমার বেলা ওনাকে ঠিক মতো খুঁজে পাওয়া যায় না তাকে জিজ্ঞেস করেন কি কারণে উনি ওয়েট করেন অনেক সময় পরে পরে আসেন আপনি বলতেছেন কি কারণে শুধু সংক্ষিপ্ত করতেছে অনেক কথা সামনে আপনি বলতেছেন যে তুমি জমার বেলায় কেন লেট করো উনি বলতেছেন যে আমি গভর্নর হতে পারি যেই টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে আসে ওই টাকার মধ্যে চলাফেরা করি আমার একটাই মাত্র ড্রেস ওই ড্রেসটা রাতের বেলা কোনো কারণে ধই ওইটা সুবাইতে লেট হলে আমার একটু চাইতে লেট হলে শুভ আনন্দ করে আর আমাদের দেশের এমপি মন্ত্রী আষ্টশো কোটি নয়শো কোটি টাকা আমেরিকাতে বাড়ি থাকে কেমন বর্তমান রাষ্ট্র ব্যবস্থা ইদা কানাল মাগনামু দুয়ালা কেন বলা হয়েছে শেষ জামানায় রাষ্ট্রের ক্ষমতা যাদের কাছে থাকবে তারা রাষ্ট্রীয় সম্পদের আধানদারিতা ঠিক রাখতে পারবে না চতুর্থ নাম্বার আল্লাহর নবীর সাহাবীর কাছে বিচার নিয়ে হাজির হয়ে যায় ওমর আল্লাহ তাআলা আনহু আমার চতুর্থ নাম্বার বিচার হলো

তখন আমার চোখ দিয়ে অটোমেটিক পানি পরে আমি আর নিজের জ্ঞানকে ধরে রাখতে পারি না অজ্ঞান হয়ে যায় কি জিনিস আমি যখন সর্বপ্রথম কাফের ছিলাম আল জুমাহি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে উনি কাফের ছিলেন ওই তাদের একটা ট্রেডিশন ছিল মুসলমানদেরকে ধরতে পারলে তারা হত্যা করত এক সাহাবিকে আমার সামনে ইয়া ইয়ার নবীর সাহাবি এমন একজন মানুষকে আমার সামনে ধরে আনছে মক্কার প্রান্তরে আমি তাকায়া দেখেছি তাকে স্পষ্ট হাত পা কাটা হয়েছে তার কল্লা আলাদা করা হয়েছে হাত কাটা হয়েছে পা কাটা হয়েছে এরপরে ইসলামের জিনিস ছাড়ে নাই আমি আমার সেই যুবক ভাইয়ের কথা যখন মনে করি তখন আর নিজেকে ঠিক মতো ধরে রাখতে পারি না